আমি পুরুষ মানুষ, বাস্তবতা আমাকে লড়তে শিখিয়েছে, বাস্তবতা আমাকে নিজের হক আদায় করে নিতে শিখিয়েছে, বাস্তবতা আমাকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে আমি পুরুষ, আমাকে লড়াই করে বাঁচতে হবে। পুরুষদের কষ্ট কেউ বুঝতে চায় না, নারীদের কষ্ট দেখলে তাদের মন গলে যায়, আর পুরুষের কষ্ট দেখে নিন্দা করে, কারণ সে পুরুষ, তার আবার কিসের কষ্ট। পুরুষ হয়েও তুমি পুরুষের কষ্ট দেখে মজা করো। একবার বাস্তবতার সাথে নিজে জড়িয়ে দেখো পুরুষদের কতটা কষ্ট। একবার বাস্তবতার সাথে লড়ে দেখো পুরুষ মানুষ হওয়া কতটা কঠিন। আর টাকা ছাড়া পুরুষ, পুরুষের পৃথিবীটা সুন্দর হয় টাকা দিয়ে। পুরুষদের টাকা থাকলে সবাই তার আপনজন হয়, নয়তো সবাই পর। নারীদের সৌন্দর্য যেমন তার রূপে, ঠিক তেমনই পুরুষের সৌন্দর্য তার টাকায়। আর টাকা দিয়ে পুরুষের পরিবর্তন হয়, আর নারী রূপ দিয়ে। টাকা ছাড়া পুরুষ মানুষ হচ্ছে জীবিত অবস্থায় মৃত, কারণ এমন পুরুষদের কোনো মূল্য নেই সমাজে। শুধু পূজা ছাড়া কিছুই নয়। সবাই অবহেলা ও ঘৃণা করে, সবাই ছোট করে দেখে। বর্তমানে এই সময় পুরুষের পরিচয় হয় টাকা দিয়ে। টাকা দিয়ে হয় যোগ্যতা পুরুষের, আর টাকা দিয়ে সম্মান হয় পুরুষদের। টাকা দিয়ে নারী হয় পুরুষদের। পুরুষ পরিবারের ভালোবাসা পায় টাকা দিয়ে, টাকা দিয়ে পায় বাবা মায়ের আদর ভালোবাসা। পুরুষদের মধ্যে সবচেয়ে সুখী হয় তারা যারা বাবা মা, ভাই বোন, স্ত্রী সন্তানদের খুশি রাখতে পারেন। যারা খুশি রাখতে ব্যর্থ হয় তাদের কপালে কখনোই সুখ নামের খুশি থাকে না। পুরুষ মানুষ সব সময় চায় তার পরিবারের সবাইকে সুখে শান্তিতে রাখতে, কিন্তু সবাই তা পারে না। কেউ পারে, কেউ ব্যর্থ হয়। আমি পুরুষ, আমি জানি পৃথিবীর বুকে আমি কতটা অসহায় হতে পারি, যখন সবাইকে সুখী করেও আমার কপালে জোটে ঘৃণা ও অবহেলা। আমি পুরুষ, আমি অসহায়, কারণ স্ত্রী খুশি হলে মা বেজার, মা খুশি হলে স্ত্রী বেজার। আমি কখনোই দুজনকে একসাথে খুশি করতে পারছি না। আমি ব্যর্থ পুরুষ। আবারও কথা হবে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।